আচ্ছা, মামুন কি লায়লাকে ছেড়ে চলে গেল? কবে আসবে আবার? এটা কি কোনো নাটক? লায়লা তো এবার ভেঙে পড়লো না, এমনটা কেন হলো? ও প্রিন্স মামুন, তুমি কি আসবে লায়লার জীবনে? সো এমনটাই বলছে অনেকে। এবার অনেকেই চাচ্ছে লায়লার কাছে যেন ফেরত না যায় মামুন, আর লায়লাও যেন মামুনের কাছে আর ফেরত না যায়। কিন্তু এমন কেন হলো? সবাই তো বলছে লায়লা মজনুর প্রেম কাহিনী এটা। সুগার মামি? উহুম, একদমই বলা যাবে না। প্রেম কাহিনী, পিওর লাভ, ট্রু লাভ। কিন্তু কথা হচ্ছে সববারের মতো মামুন যাওয়ার পর লায়লা ভেঙে পড়লেও এবার কিন্তু লায়লাকে ভাঙতে দেখা যাচ্ছে না। ব্রেকআপ পার্টিও করেছে, ভিডিও দিয়েছে, অনেক কিছু করেছে। আর মামুনকে নিয়ে বলেছে অনেক অনেক কথা। লায়লা বলেছে, তুমি ছিলে রাস্তার টোকাই, সেখান থেকে আমি তোমাকে তুলে এনেছি। তোমাকে দেখলে মানুষ মারতে চাইতো। মানুষ ঠিক একটা চিড়িয়াখানা বানরকে যেভাবে দেখতে যায়, তোমাকে দেখার জন্য মানুষ ঠিক সেভাবেই ভিড় করতো। ঠিক এমন এমন কথা বলেছেন লায়লা মামুনের বিপক্ষে। সেক্ষেত্রে মামুন খুব একটা কথা বলেনি লায়লার জন্য। কিন্তু অনেকেই বলছে এটা হতে পারে কোনো সাজানো নাটক বা অন্য কিছু। এর আগেও দুটো টেক্সট নিয়ে একটা ছবি খুব বেশি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে মামুন লিখেছে অনেক অনেক কথা, সিম্প্যাথিকে চিম্প্যাথি লিখেছে। আর সেটার প্রতি উত্তরে লায়লা লিখেছিল it's sympathy জান। মানে কি আর বলবো, বলার ভাষা নাই। কিন্তু কথা হচ্ছে, ও মামুন, তুমি কি লায়লার জীবন আর ফিরবে না? লায়লা তো একা হয়ে গেল, আর লায়লা তো এবার দুঃখ পেল না, এমনটা কেন হলো? আর প্রতিবারের মতো মামুন কেন ভেঙে যায় লায়লার কাছ থেকে? আর লায়লা এবার এত এত ভালোবাসা মামুনের জন্য কিভাবে আসে? আর লায়লা এডুকেটেড হয়ে মামুনের পেছনে কেন দৌড়ায়? দুনিয়াতে কি ছেলের অভাব পড়ছে? আমার তো মনে হয় না। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু মামুন যতবারই লায়লাকে ছেড়ে চলে গেছে, ঠিক ততবারই কিন্তু লায়লার কাছে ফিরেছে। কিন্তু এবার কি ফিরবে? অনেকে বলছে যে এবার নাকি ফিরবে না, এবার খুব মানে প্রস্তুতি নিয়ে নেমেছে প্রিন্স মামুন। প্রিন্স কেন? সে কি আসলে প্রিন্স? আর প্রিন্স মামুন হিরো আলম, লাইক নিজে নিজে হিরো। তো ডিয়ার ভিউয়ার্স, লায়লা ও মামুনকে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।